মাঝখানে একটা বড় ডিজাইন দিয়েছি 60 ইঞ্চি। এখানে একটা বড় বিগ সাইজের ঝাড়বাতি হবে, বর্ডার ডিজাইন। যেমন 10-12 একটা রুম যদি হয় তাহলে এই মাঝখানে এরকম একটা সিঙ্গেল দিয়ে 5420 টাকা খরচ হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটা ভিডিও। আমার পিছনে দেখতেছেন অ্যারাবিয়ান ceiling design. আপনারা যারা নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আপনাদের জন্য আজকের ভিডিও খুবই চমৎকার হবে। কারণ নতুন বাড়ি ফ্ল্যাট করলে কোথায় কি ডিজাইন করতে পারবেন, আপনি করলে ভালো হবে, আজকে দেখতে পাবেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা আর্চ গেট করেছি, দুই পাশে দুটো লাইট দিয়েছি। তবে এটাও ওরকম কালার লাইট হবে, আপনার ইচ্ছা করলে আপনারা যে কোনো কালার দিতে পারবেন। এই গেটটা আমাদের কাছে করিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান ceiling design, এখনো রঙের কাজ চলতেছে। আমাদের এই যে ওয়ার্কার কাজ করতেছে, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত এবং সুন্দর করে কাজগুলো করতেছে। কোনো একটু রং কোনো জায়গায় ছিটবে না, এইভাবে কাজ চলতেছে। তো যারা এই ধরনের সিলিং করাবেন, যেমন এই এরিয়াটা খুবই বড়, আমরা ফ্যানের মাঝখানে একটা বড় ডিজাইন দিয়েছি 60 ইঞ্চি। এখানে একটা বড় বিগ সাইজের ঝাড়বাতি হবে। আর চার কর্নারে চারটা, এখানে একটা, এখানে একটা, এই পাশে একটা, আবার এই পাশে একটা, এই চার কর্নারে চারটা হলো ফ্যান হবে। হ্যাঁ, ফ্যান, এই চারটা ফ্যান লাগানো হবে, মাঝখানে একটা ঝাড়বাতি। এই টোটাল যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, আপনি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা কাজ করে থাকি। আপনি আপনার লোকেশন দিবেন, আমার সাইট ম্যানেজার গিয়ে ওখানে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট, এটারও লাইটিং হবে। তারপর হচ্ছে এখানে শুধু, হ্যাঁ, আর হচ্ছে এটা রং বাদে উইদাউট কালার। আর এখানে এরকম কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে কাঠ দিয়ে করা। আপনারা বর্তমানে আরো সুন্দর অ্যাক্রিলিক এসপিএল দিয়েও যদি করতে চান আমরা করে দিব ইনশাল্লাহ। আর এখানে একটা গ্যাপ করেছিল, দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্স আমরা ডিজাইন করে দিয়েছি। তো আপনারা যদি এই ধরনের ডিজাইন করতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার বাসায় ওয়াল আলমারি যারা এর আগে এই ওয়াল যেমন হচ্ছে এই বোর্ড দিয়ে সিলিং করেছেন, তারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে একটা যে জয়েন্ট থাকে সেটা কিন্তু ফাটল দেখা যায়, কিন্তু আমাদের এই সিলিং কোনো ফাটল নেবে না, আগুনে পুড়বে না এবং ঘুণে ধরবে না। হ্যাঁ, ঘুণে ধরবে না, কারণ কি হচ্ছে এটা প্লাস্টারের মতো, এটা gypsum হোয়াইট কালার, এদিকে আসলে ভালো হয়। টোটাল পুরোটাই এখনো সাদা, যখন কালার হবে তখন কিন্তু আরো নাইস লাগবে। যাদের সাদা পছন্দ তাদের জন্য এই সাদা হোয়াইট, তবে এটার মধ্যে গোল্ডেন হবে, আরো বিভিন্ন কালার। এখন এক একটা মানুষ এক এক রকম রুচি, কেউ লাল, কেউ নীল, কেউ গোল্ডেন, তবে আমার পছন্দ গোল্ডেন আর হোয়াইট। হ্যাঁ, তো আপনারা যে ডিজাইন করেন, আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদেরকে জানাবেন কি ডিজাইন করবেন, তারপরে ইনশাল্লাহ আপনার ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানাবো আপনার কত টাকা খরচ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটা হচ্ছে রঙের কারণে, রং করার কারণে এটা হচ্ছে পেপার দিয়ে মোল্ডিং করা আছে। এরকম যদি ক্যাবিনেট করেন বা এরকম আলমারি করেন, এই কাজগুলো আমরা করে থাকি কিন্তু। তো যারা এই কাজগুলো করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা আর একটু কথা বলবো, এই যে রঙের যে সহযোগী আমাদের রানা ভাই, সবাইকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো রানা ভাই হচ্ছে আমাদের এখানকার রঙের সহযোগী। তো এই ভাই খুব সুন্দর রং করে, যারা হচ্ছে রং করাবেন বিশেষ করে রানা ভাইকে, রানা ভাইয়ের নাম্বারটা আমার কাছ থেকে নিতে পারবেন, রানা ভাইকে দিয়ে এই রঙগুলো করাবেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।